শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমি ভালো আছি। ঘুম থেকে উঠে গেছি, আজকে সাড়ে ছটায় উঠেছি। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। আজ সাড়ে ছটায় উঠেছি কারণ তোমার দাদাভাই খাবার নিয়ে যায়নি। তোমাদের দাদাভাই বলেছে আজকে খাবার নেব না, তাই জন্য উঠলাম। উঠে ওকে একটু চা করে দিলাম, বললো না চা খাবো না, চা করে দিচ্ছিলাম, তা বললো না চা খাবো না। আমি বললাম না একটু র চা খাও, তারপরে করে দিলাম, বিস্কুট দিয়ে খেয়ে গেল। তো এখন এই চলবে কাজ। উঠেছি, উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে এই রান্নাঘর মুছবো এখন। রান্নাঘরটা পরিষ্কার করিনি, পরিষ্কারই আছে, তা রান্নাঘরটা মুছবো, মোছার পরে তারপরে কাজ হবে। সব ঘুমাচ্ছে এখন। চলো রান্নাঘরটা মুছে নি। না না চলো রান্নাঘরটা মুছে নি।
হ্যাঁ, কেন?
নেয়নি, নেবে না আজকে নিরামিষ।
ও কাকে বাবা, এ দেখ কি করে আলুর তরকারি ওখানে কি করে এলো?
কাকে হয়তো ফেলেছে,
হ্যাঁ।
কাক হয়তো ফেলেছে। চলো মুছে নিলাম রান্নাঘরটা। এবার দেখি আর কি কাজ আছে, করে রান্না বসাবো একটু পরে। ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, এবার ডাল বসাবো। মুগ লাউ আজকে যেহেতু আমাবস্যা, আমাবস্যাই তো মনে হয়, যাই হোক কোনো কারণে বুধবার আজকে, আজকে থেকে জানি নিরামিষ। হ্যাঁ মা বলছিল যে বুধবার নিরামিষ খেতে হবে, তো এবার আমাবস্যা না পূর্ণিমা সেটা বলতে পারবো না, সঠিক জানি না আমি। তা ওই কারণে আজকে নিরামিষ খাবো। মা ইয়ে করব, লাউ দিয়ে মুগ ডাল করব, আর সবজি আছে, দেখি কি করছি, দেখতে থাকো।
এই দেখো লাউ কেটে নিয়েছি, ডুম ডুম করে লাউ কেটে নিয়েছি। এবার ডালটা একটু ভাজবো, মুগ ডাল তো একটু না ভাজলে কাঁচা গন্ধ লাগে, ডালটা একটু ভাজবো। ডালটা একটু ভেজে নেবো, ব্যাস। রোদ উঠেছে দেখবে কিরকম, সে যেন মনে হচ্ছে মানে ফাটিয়ে দেবে। এটা দেওয়া আছে বলে আমার রান্নাঘরে রোদটা পড়ছে না, নালে আমি বসে রান্না করতে পারি না, এত রোদ ওঠে, এত রোদ পড়ে এই জায়গাটা। ডালটা একটু ভেজে নেবো হালকা করে, তারপরে প্রেশারে বসিয়ে দেবো। আর ভেন্ডি রয়েছে, ঝিঙে রয়েছে, পেঁপে রয়েছে, দেখি কি করি, কি করা যায়। চলো দেখতে থাকো। আজ সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম, চা খাবো পরে, সব ঘুমোচ্ছে এখনো ওঠেনি, উঠুক তারপরে চা খাবো। ততক্ষণ আমি রান্নাটা সেরে নিই। রান্নাটা সেরে নিলে কি বলো তো অনেকটা কাজ কমে যায়। আবার ওই গ্রিলটা নিয়ে গেছে কালকে ওরা, গ্রিলের কালকে তো পুরো গ্রিল সারা রাত গ্রিল খোলা নেই। তারপর কি করবো, তোমার দাদা ভাই আমি মিলে আমাদের একটা দরজা ছিল প্লাস্টিকের, তারপরে টিন ছিল, ওগুলো দিয়ে গেটটা আটকেছি, আর ইট ফিট দিয়ে ওগুলো আটকেছি। আর সকালে উঠে তোমাদের দাদা ভাই খুলে দিল। তা আজকে আসবে গেট লাগাতে, দেখি কখন আসে। গেটটা না লাগালে অসুবিধা হয়ে যায়, গাড়ি থাকে, তিনখানা গাড়ি থাকে, তারপরে সাইকেল সাইকেল থাকে, ওদেরও আছে, আমাদেরও গাড়ি আছে একটা, মা দুটো ভাড়াটিয়ার দুটো গাড়ি আছে। হ্যাঁ, অসুবিধা হয়ে যায় নাহলে, রাস্তার ওপরে তো, মেন রাস্তার ওপরে তো একটু ভয়ে থাকে, ওই জন্য গেটটা কালকে গিয়েছিলাম, গিয়ে কাকুকে বললাম, কাকু কি হলো, তুমি তো লাগাবে লাগালে না গেটটা। তা বললো মনারে হয়ে ওঠেনি, তা আমি আগামীকাল লাগিয়ে দেবো। আমি বলছি হ্যাঁ লাগিয়ে দিও, কেন জানোই তো রাস্তার পরে ঘর, ওরকম গাড়ি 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 থাকে, সাইকেল থাকে। বলে আচ্ছা ঠিক আছে লাগিয়ে দেবো। তা আজকে আসবে লাগাতে, দেখি কখন লাগায়।
হালকা ভেজে নিলে কি বলতো ডালটা, তাহলে গ্যা মানে গ্যাসও হয় না আর কাঁচা গন্ধটাও লাগে না। নালে না ভাজলে না কেমন লাগে ডালটা, স্বাদ হয় না। ওই জন্য গন্ধরাজ লেবু আছে, আজকে খাবো লেবু দিয়ে, হেভি লাগে লাউ দিয়ে ডাল। তোমরা খেয়ে দেখো একদিন, করে খেয়ে দেখো, হেভি লাগে খেতে। ওই জন্য আজকে মুগ ডালটা করবো, যেহেতু নিরামিষ এইসবই তো করতে হবে। চলো দেখতে থাকো কি কি করি। ডাল বসিয়ে দিয়েছি, ডাল সম্বার দেওয়া হয়ে গেছে, ভেন্ডি আলু ভাজা হচ্ছে আপাতত এখন এটাই হচ্ছে। আর এই যে ঝিঙে আলু কেটে রেখেছি, পোস্ত হবে, ঝিঙে আলু দিয়ে পোস্ত আজকে হচ্ছে এই মেনু। আর যদি সবজিওয়ালা আসে তাহলে সবজি নিয়ে নেবো, সবজি শেষ, যা ছিল সব করে ফেললাম, আর শুধু পেঁপেটা রয়েছে, পেঁপে আর একটা কুমড়ো রয়েছে ছোট। এই দেখো সবজির ট্রে পুরো বার করে ফেলেছি, দেখতে পাচ্ছ? এই রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে, তাই উঠেছে সব। এবার চা খাবো, চা করবো, এখনো বসাইনি, বসাবো। রান্না বান্না সকাল সকাল করে নিলে গরমটাও কষ্ট হয়, গরমে কষ্ট হয় তো, রান্নাটা সকাল সকাল করে নিলে ভালো হয়, একদিকে সুবিধা হয়। আমাদের এখানে মনে হয় কারোর বাড়িতে কালী পুজো আছে, গান চালিয়েছে, আওয়াজ হচ্ছে বক্সে, বক্স চালিয়েছে মনে হয়, শ্যামা সঙ্গীত হচ্ছে। ভালো লাগে সকাল সকাল শ্যামা সঙ্গীত শুনতে, খুব ভালো লাগে। জল খেয়েছি, ঢেকুর উঠছে। ডাল ফুটে এসছে, এবার একটু ঘি দিয়ে নামিয়ে নেবো। ঘি না দিলে হয় বলো?
রান্না বান্না কমপ্লিট, এই এসে বসলাম, চা খাবো, চা করে রেখে এসেছি, চাটা এবার খাবো। আর এই যে মহারানী ঘুম থেকে উঠেছেন, এখন ফোন দেখছে যে কি কি ক্লাস আছে আর কটা থেকে ক্লাস আছে, অনলাইন ক্লাস হচ্ছে ওদের। এই যে এখন ফোন নিয়ে বসেছে দেখতে, ডেকে ডেকে তুললাম জানো তোমরা, এত ওর ঘুম বেড়েছে। উঁচু মানুষের উঁচু ক্লাসে উঠলে ঘুম চলে যায়, আর ওর হচ্ছে উঁচু ক্লাসে উঠে ঘুম বেড়ে গেছে। বলছি বলে আবার মিচকি মিচকি হাসছে, দেখো, দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো, বদমাস, খুব বদমাস। ডেকে ডেকে তুলতে হয় এখন। স্কুলটা শুধু চালু হোক না, ওর ব্যবস্থা করব আমি। আমাদের এখানে কালী পুজো আজকে, বুঝেছো? ওই জন্য ওখানে গান হচ্ছে। এই আমাদের এই মোড়টার সামনে একটা বাড়ি আছে, ওই বাড়িতে গেলবারও হয়েছিল। তাই বলি শ্যামা সঙ্গীত কোথা থেকে আওয়াজ আসছে। এই যে চা, আজকে আমি একা, মা কাজ করছে, ওই যে উঠোন ঝাড় দিচ্ছে। ওই দেখো না, ওই যে দেখতে পাবে, ওই যে। ও মা পাম্পটা,
বন্ধ করেছি।
আচ্ছা পাম্প চালিয়েছিল, জল ছিল না, কলটা খুলে দিই, বাথরুমের কলটা, নাহলে জল পড়ে বাইরে ভেসে যাবে। চাটা খেয়ে নি, চা না খেলে ভালো লাগছে না। করেছি রান্নায়, দেখো দেখিয়ে দিই আর একবার। এই দেখো আলু পোস্ত, আলু ঝিঙে দিয়ে পোস্ত, লেবু কেটেছি, শসা কেটেছি, আর তো ডাল তো দেখেইছো। এই দেখো লাউ দিয়ে ডাল করেছি, আর ভেন্ডি আলু ভাজা। এই হচ্ছে মেনু। এবার সবজিওয়ালা আসলে সবজি নেবো, আর একটাও সবজি নেই, যা ছিল সব করে ফেললাম। এবার দেখি সবজিওয়ালা আসে কিনা, নাহলে সন্ধ্যাবেলা বাজারে দৌড়াতে হবে, বুঝেছো? সন্ধ্যাবেলা নাহলে বাজারে যেতে হবে। চলো চাটা খেয়ে নিই। তোমরা কে কে চা খাচ্ছ বলো আমাকে, কমেন্ট করো। আমিও চা খাচ্ছি, এখন বাজে নটা, নটার সময় চা খাচ্ছি। চলো, স্নান হয়ে গেছে, ঠাকুরের নাম নিয়ে নিয়েছি, গুরুদেবের নাম নিয়ে নিয়েছি। এই যে মেয়ের ক্লাস শেষ হলো, এই যে উঠেছে। এ দেখো না গরম লেগেছে, মুখ ধুয়েছে, দেখো জামাটাকে এখানে ভিজিয়ে রেখে দিয়েছে, এই দেখো, দেখেছো ওই রকম করে জানো না, জামাটাকে পুরো ভিজিয়ে রেখে দিয়েছে।
থাক একটু ভেজে থাকলে তাহলে খুব ভালো।
মুখ ধুয়েছে, গরম লেগেছে আর পুরো এখান থেকে ভিজে গেছে। এই ক্লাস করে উঠলো, আমি তত তার আগে আমি ঘর মুছে স্নান করে আমি গুরুদেবের নাম নিয়ে নিয়েছি। আমি তুই ক্লাস করতে থাক, তারপরে আমি তোকে খেতে দেবো, খিদে পেয়েছে, দুটো বাজে। চলো মেয়েকে খেতে দিয়ে দিই। হুম, অনেক বেলা হলো, ও খিদে পাচ্ছে। সকালবেলা সেরকম কিছু খায়নি, সকালবেলা শুধু জল মুড়ি খেয়েছে। এই লাইটটা জ্বালাবো না, ওইটা জ্বালাই, দাঁড়াও। দরজাটা দিয়ে রেখেছি গো, তাপ ঢুকছে ওই জন্য। মেয়েকে খেতে দিয়ে দিই, দিয়ে তারপরে তোমাদের সাথে আবার আসছি দেখা করতে। ওকে খেতে দিই। একটু শুয়েছি, শান্তিতে শুতে দিচ্ছে না, এই দেখো বদমাশি করে যাচ্ছে, দেখেছো? একটু শান্তি দেয় না। খেলাম দুজনে একসাথে, বলে মা তুমিও খাও আমিও খাবো, তার সাথে তো খেলাম, দেখলে তো সকালে কি রান্না হয়েছে, ওর সাথে খেলাম, খাওয়ার পরে একটু শুয়েছি, শান্তিতে যদি একটু শুতে দেয় বলো, ওইরকম করে। ওই দেখো না, ওই দেখেছো আবার সে এরকম করছে, এরকম করে জানো না। রোজ খেয়ে উঠবো এরকম হাসছো না, হ্যাঁ রোজ খেয়ে উঠবো আর এরকম জ্বালাবে জানো না। খুব বদমাস, খুব বদমাস।
শুশুরি।
আমাকে সুরসুরি দিচ্ছে, চিন্তা করো, ওকে আমি সুরসুরি দিই, ও আমাকে সুরসুরি দিচ্ছে। দে হাত দে, হাত দে, হাত দে, লেগেছে? আমি চিম হালকা করে একটু চিমটি কেটেছি, দে দে ডলে দিই, ডলে দিই, লেগেছে হাতে।
মোটাদের সাথে এরম করা, দাঁড়াও।
চলো একটু বিশ্রাম নিই, আবার বিকেলবেলা দেখা হবে। এটাকে একটু ঘুম পাড়াই। এই শোনা, শুয়ে পড়, শুয়ে পড়, এই ঘুমা আছে, সকাল সকাল উঠেছিস, শুয়ে পড়।
না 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 না, আমি কম ঘুমাই,
এখন একটু শুয়ে নে, আর পড়া এখন তো আর ক্লাস নেই, শুয়ে পড়। বিকালে আবার পড়তে হবে, সন্ধ্যাবেলা পড়তে হবে।
আমি কম ঘুমাই।
না কম ঘুমাই বললে তো হবে না, ওঠ। চলো এবার একটু বিশ্রাম নি।
ঘুমা ঘুমা, দাঁড়া ঘুমাচ্ছি এক্ষুনি, দাঁড়াও।
বলে ঘুমা ঘুমা, আমাকে ধমকাচ্ছে, দেখো তো, এই দেখো ঘুমা ঘুমা আমাকে ধমকাচ্ছে, দেখো কি বলবে বলো, আমাকে ধমকাচ্ছে। এই দেখো বসে বসে আমাকে ধমকাচ্ছে, বলে ঘুমা, আমাকে বলছে ঘুমা ঘুমা।
চলো এবার একটু বিশ্রাম নিই, একটু শুই। ঘুম তো হবে না, প্রচণ্ড গরম, এত তাপ মানে পারা যাচ্ছে না, প্রচণ্ড গরম পড়েছে আজকে আবার। চলে এসেছি সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা করতে। এই দেখো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এই দেখো সন্ধ্যা দিয়েছি সবে, গেট লাগিয়ে দিয়ে গেছে।
হ্যাঁ দেখো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, দেখো। হ্যাঁ হ্যাঁ।
চলো দেখাই তোমাদের গেটটা। এখনো রং হয়নি, রং পরে করবে। গেটটা লাগিয়েছে, দাঁড়াও, এই দেখো, আগে এতটা ছিল, এখন অতটা বাড়ানো হয়েছে। একটা পাল্লা অল্প খুলে রেখেছে, লোকজন যাবে আসবে তো, বাড়িতে রয়েছে সব, ওই জন্য। আর একটা দিক পুরো লাগানো আছে। মিস্ত্রিরা এসছিল, ওরা এসছে চারটে সাড়ে চারটের সময় এসছে। আমি মানে সবে ঘুম ঘুম ভাব, তখন এসছে, এসে ডাকছে বৌদি বৌদি করে। গেলাম, দিয়ে ওরা লাগালো, দাঁড়ালাম, এই তো গেল ওরা পৌনে ছটার সময় গেল। লাগিয়ে সব পরিষ্কার টরিষ্কার করে গেট ফেটগুলো, ওখানে সব সিমেন্ট বালি হয়েছিল, ওগুলো সব ধুলাম, ধুয়ে ঘর দুয়ার পরিষ্কার করে মুছে গা হাত পা ধুয়েছি, পুরো গা স্নান করেছি, আবার স্নান করে সন্ধ্যা দিলাম। এখন পৌনে সাতটা বাজে, মা এখন আসেনি, মা ঢুকবে এক্ষুনি, একটু পরেই ঢুকবে, আর পাঁচ দশ মিনিট বাদে হয়তো ঢুকে যাবে। তাই সন্ধ্যা দিলাম সবে। মেয়ে এখন পড়তে বসেছে, ওকে একটু টিফিন করে দিতে হবে। এই যে পড়তে বসেছে, দেখেছো সারাক্ষণ বায়না আলুর পরোটা খাবে, বলো এই গরমে ভালো লাগে?
হ্যাঁ, আলুর পরোটা খাবো আজ।
এই এখন আবার করতে হবে, দেখি করবো। আবার তো ভাবছি ইচ্ছাও করছে না। দেখো তোমাদের সাথে কথা বলছি, পাখার নিচে দাঁড়িয়ে আছি, তারপরেও ঘামছি, পাখা চলছে কিন্তু।
আলুর পরোটা, আলুর পরোটা সবজি।
এই দেখো তোমরা এই আওয়াজ ভিডিওতে এই আওয়াজটা পাবে, পাখার আওয়াজটা পাবে, কিন্তু তাও আমি ঘামছি। এত ঘাম হয়, মানে কেন এত ঘাম হয় জানি না, প্রচণ্ড পরিমাণে ঘাম হয়। সন্ধ্যা দিচ্ছি বলে সব লাইট ফাইটগুলো জ্বালিয়ে রেখেছি, মেয়ে পড়ছে ঘরে। আবার তুই ওর জিনিসটা করছিস, কেন করছিস বলতো? বললে পরে না কথা শোনে না জানো, এটাই আমার খুব খারাপ লাগে। একটা কথা
I love you mummy.
না, তোকে I love you বলতে হবে না আমাকে, আমার দরকার নেই তোর I love you.
তাহলে বাড়ি যা।
আমার বাড়িতে আমি রয়েছি, আমাকে বলে বাড়ি যাও, তুই বেরো বাড়ি থেকে। ওকে বার করে দিলে কোথায় যাবে বলো তোমরা?
No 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 no.
আমার বাড়িতে আমাকে বলে বেরিয়ে যাও।
আমার চোখ
বদমাশি, সারাক্ষণ বদমাশি, সারাক্ষণ বদমাশি করছে জানো না, বদমাশের শিরোমণি জানো না, খুব বদমাশ জানো না। বাইরে হাওয়া দিচ্ছে জানিস না, ছাদে গিয়েছিলি হাওয়া দিচ্ছিল না?
আমি কি করবো পড়াচ্ছে বাইরে? হ্যাঁ,
ভাবি ছাদে একটু যাব, কিন্তু ফোন নিয়ে না যেতে পারি না, ভয় লাগে। কেন বলো তো, তার আছে হাই টেনশন, তারের জন্য ফোন নিয়ে যেতে ভয় লাগে, ওই জন্য যাই না। নাহলে ফোন নিয়ে গেলে কত সুন্দর লাগে, মানে চারিদিকের ইয়েটা, ভিউজটা, ভিউটা কত ভালো লাগে দেখতে ছাদ থেকে, কিন্তু ভয়ে যেতে পারি না, সত্যি ভয় লাগে। কেন বলো তো, ওই হাই ভোল্টেজের তার না, ওই জন্য। চলো দেখি, সন্ধ্যা দিয়েছি, বাটা নামাবো, সন্ধ্যা দিয়েছি, দিয়ে বাটাটা নামাবো, মা আসুক হবে দেখি। আমি আটা মাখি আলু সিদ্ধ বসাই, কেন এ তো পরোটা খাবে বলছে, আলুর পরোটা। দেখি ওই দেখো আবার সস দিয়ে, টমেটো সস দিয়ে, টমেটো কেচাপ দিয়ে এখন ওই আলুর পরোটা খাবে, চিন্তা করতে পারো?
সস দিয়ে। কারণ আমার কাছে জিনিস
তা আমাবস্যা তো তাই বলে কি, আমাবস্যা বলে যেহেতু আমিষ খেতে পারছে না, ওই জন্য ওকে এখন নিরামিষ আলুর পরোটা করে দিতে হবে। চিন্তা করতে পারো, কোনো মানে আছে? ও জানে অন্য সময় হলে কি একটু চপ টপ এনে দিলাম, মুড়ি টুড়ি দিয়ে খেয়ে নিল, বা হয়তো একটু চাউমিন করে দিলাম, বা একটু ম্যাগি করে দিলাম চাউমিনের মতন, ম্যাগিটা ঝুড়ো চাউমিন ম্যাগি করে দিলাম, ও খেয়ে নিল।
পাঞ্জাবিদের খাবার। সেই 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 আগের সপ্তাহ দিয়ে আমি সেই আগের সপ্তাহ দিয়ে আমি নিরামিষ খেয়েই যাচ্ছি।
ও বলে আগের সপ্তাহ থেকে নিরামিষ খাচ্ছে। রোববার দিনকার কাতলা মাছ দিয়ে ভাত খেলো, সোমবার দিনকার ডিম খেলো।
রোববার দিন কাতলা মাছ দেখেছি গাইস, চিকেন দিয়ে আমি খাইনি ভাত।
চিকেনটা এখন খাচ্ছি না গো, কদিন আবার বন্ধ দিয়েছি, টানা তিন সপ্তাহ খেয়েছি পরপর, মানে তিনটে রোববার খেয়েছি ওই জন্য, আর এখন আবার খাচ্ছি না, আবার কটা দিন বন্ধ থাক তারপরে খাবো, ইচ্ছা আছে, এখন আর খাবো না। আবার গরমটা একটু কমুক, গরমটা কমেছিল বলে খেয়েছিলাম, আবার গরমটা পড়েছে, এখন তো একদম মাংস নাই, মাছের ঝোল নাহলে ওই নিরামিষ ডাল ভাত আলু সিদ্ধ, এতেই আমরা খুশি।
হ্যাঁ, ডাল ভাত আলু সিদ্ধ। আর এইদিকে যে ভিডিও গুলো যখন দেখায় ফোনে তখন তো লাল পড়ে মুখ দিয়ে তোমার।
বুঝলে কতটা ও খেতে ভালোবাসে তাহলে তোমরাই ভাবো, বুঝেছ? ফোনে দেখবে এক একজন করে এরকম ভাবে দেখায়, ওই ব্লগগুলো দেখবে, দেখে আর ওইরকম করে, জানো কি বলবে। দারুণ একটা জিনিস নিয়ে চলে এসেছি, এ দেখো এটা কি বলতো, ওই যে বলছিলাম সকালে যে কালী মায়ের পুজো হচ্ছিল, এই যে পুজোর খিচুড়ি, চলো দেখি দিয়ে গেল। এই দেখো পান খাওনি, মুখে পান দিয়ে আর বসে আছে, দেখেছো? পান খাওনি, পান খাওনি, খালি পান খায়, ভাত না দিয়ে পান দেবে। খিচুড়ি আর আলুর দম একসাথে। হ্যাঁ এই দেখো, দেখেছো?
খিচুড়ি আর আলুর দম ভালো হয়েছে খেতে, হেভি টেস্ট, গরম গরম। চলো এটা এখন খাওয়া যাক। হেভি হেভি, ভাগ্যে থাকলে মায়ের প্রসাদকেও ফেলতে পারে। আমার সত্যি কথা, আমি যখন থেকে শুনেছি পুজো, আমার মনটা চাইছিল যে আমি একটু খিচুড়ি প্রসাদ পাবো না, কেমন লাগছে। আমার সত্যি সন্ধ্যাবেলা যেন বেশি টান ছিল খিচুড়িটার জন্য। আমি মেয়ে আমাকে বলছে মা আলুর পরোটা করো, মেয়েকে আমি বলছি এই দাঁড়া না খিচুড়ি প্রসাদ আসবে, তুই আলুর পরোটাটা খাবি কেন এখন? তা মেয়ে বলছে তুমি করো না, এবার বাই চান্স যদি না দেয়, আমি বলছি না ওরা দিয়ে যাবে। আর দিয়ে গেল। আমাদের চা দিয়ে আলুর পরোটা খাওয়া হয়ে গেছে, চাও খাওয়া হয়ে গেছে, আলুর পরোটাও খাওয়া হয়ে গেছে, এই খিচুড়িটা দিয়ে গেল। এই দেখো, ভাগ্যে যদি থাকে কে নেবে বলো। চলো খিচুড়িটা খাওয়া যাক, তোমরা তো আর আমার বাড়িতে আসবে না, তাহলে এই জন্য আর তোমাদেরকেও দিতে পারলাম না প্রসাদের ভাগ। এখান থেকেই তোমাদেরকে দেখাই, দেখো মায়ের প্রসাদ, তোমরাও একটু দেখে মায়ের আশীর্বাদ মাথায় নাও। চলো খাওয়া যাক। চলো চলে এসছি রাতে খাওয়া দাওয়া নিয়ে। কি গো তোর দাদা ভাই এসছে, তাও আধ ঘন্টা এক ঘন্টা মতন হলো। আলুটা মাখো না, আলু সিদ্ধ দিয়েছে মা, আলুটা মাখতে হবে।
সহ্য হয়?
সহ্য হয় কি একটু মাখো না বাবা, আমি তো সবসময় মাখি বলো, এখন তো আমিই মাখি, তুমি মাখো। একটু আলু মাখতে বলেছে, কেমন করছে। আলু পোস্ত আছে, সবজি আলা কোনো সবজি আলা আসেনি জানো। আর এখানে যে সবজি আলা বসে, এই মোড়েও যে বসে বসেনি। আর সত্যি কথা আমার শরীর আজকে দেয়নি গো, আমার ভাল লাগছিল না, ওই জন্য আমি আর যাইনি বাজারে মাজারে, সম্ভব না। কালকে ডাল আলু সিদ্ধ খাবে, ওই ডালের বড় ডাল ভিজিয়ে রাখবো, বড়া খাবে, ওই জন্য আর যাইনি বাজারে। আজ কালকে ডালের বড়া আর ভাত।
তুমি বাজার করতে পারো?
না আমি বাজার করতে পারি না, সেইটাই। আমি কিছু পারি? আমি কিছুই তো পারি না।
আমি কি করে, আমি তো দেখিনি তুমি।
ফ্যানটা চালাতে বললাম, ফ্যানটা কেউ চালালো না।
এই যে এই ভদ্রলোক চালালো না, বসে টের পায় না।
নিজেরা তো হাওয়ার মধ্যে বসে।
ঠিক আমার মায়ের অভিযোগ, নিজেরা হাওয়ার মধ্যে বসে, মাকে গরমের মধ্যে রেখে দেয়। তাহলে দেখো এই যে আমার মার অভিযোগ, এই যে যাও চালিয়ে দিয়ে আসো তাড়াতাড়ি, জলদি জলদি ছুটে ছুটে যাও।
দেখি আমি চালিয়ে দিয়ে আসছি। যাইতাছি।
ও মা, আর কটা আলু দিয়েছো? তিনটে?
আচ্ছা।
চারটে আর বার করো না আলু, আলু যদি ভাতে থাকে থাকুক, কালকে খাওয়া যাবে বলো। নষ্ট করে লাভ নেই জিনিস, জিনিসের এখন অনেক দাম, তাই না বলো?
হুম।
বুঝে বুঝে চলতে হবে, আমাদের মধ্যবিত্ত ঘরে বুঝেই চলতে হয়। তোমার হাওয়া লাগছে দেখো তো, বড় পাখাটা চালিয়েছে, এবার আওয়াজ হবে দেখবে, একটা তো এই আওয়াজ, এবার ওই আওয়াজ, ঘ্যার ঘ্যারা নিয়ে আওয়াজ। আমার লাগছে হাওয়া? হ্যাঁ এবার লাগছে, চলে আসো। চলো খাওয়া দাওয়া করি। ডাল, আলু সিদ্ধ আর আলু পোস্তর, আলু ঝিঙের পোস্তর তরকারি, আর ওই প্রসাদ রেখেছি।
আলু দিয়ে পোস্তের তরকারি, ঝিঙা আলু পোস্ত।
ওই তো বলছি ঝিঙা আলু পোস্তর তরকারি, আলু সিদ্ধ, ডাল, রাতের মেনু। মেয়ে আলুর পরোটা খেয়েছে, ওই জন্য আর ভাত খাবে না, আর খিচুড়ি খেয়েছে একটু, ওই প্রসাদ পাঠিয়েছে, প্রসাদ খেয়েছে একটু, আর খাবে না, এই জন্য বলছে মা আমি ভাত খাবো না। চিন্তা করতে পারো? তা এখন আলু সিদ্ধ মাখবে তোমাদের দাদা ভাই, ভালো আলু সিদ্ধ মাখে জানো, খুব সুন্দর মাখে আলু সিদ্ধটা। কি গো আ আসো না মাখো না একটুখানি, বাবা কেমন করে একটু আলুটা মাখবে বলে, পারো বলে কি ঘ্যাম দেখাচ্ছ?
ঠিক আছে, ঠিক আছে।
ন্যাড়া হয়ে যাবো আমি। হুম, চুল উঠছে তাই দেখাচ্ছে আমাকে, বলে এই দেখো।
ভদ্রলোক।
হুম, ভদ্রলোক। তাই সেই খিচুড়ি একটু রয়েছে, তোমাদের দাদাভাইকে একটু দিই প্রসাদ, আর মা একটু খাবে। মা তখন চা খেয়েছে বলে আর খায়নি, মেয়ে খেয়েছে আর আমি খেয়েছি। দাদাভাইকে একটু দেবো আর মাকে একটু দেবো, তাই রয়েছে। তা তোমাদের খাওয়া দাওয়া করো, এগারোটা বেজে গেছে, এগারোটা দশ হয়ে গেছে, অনেক রাত হয়ে গেল আজকে। আমাদের অবশ্য রোজই রাত হয়, অসুবিধার কিছু নেই। চলো খাওয়া দাওয়া সারি। এই যে নুন লঙ্কা লেবু সব দিয়ে দিচ্ছে, নাও লঙ্কাটা হাত বাড়িয়ে নাও। দেখো আর দেবো?
না না, আমি নিচ্ছি না।
দরজাটা রং হবে না?
রং করবে তোমরা, পাগলাকে দিয়ে রং করাবে।
গেটটা লাগিয়েছে তাই রং করে দেয়নি, তাই বলছে রং হবে না। আমি তাই বলছি, আমি হচ্ছে আমাদের বাড়িতে একজন মানে ওকে দিয়ে আমাদের টুকটাক কাজগুলো করাই, ও করে দেয় ওকে। আমি তাই বলছি, আমি বলছি পাগলাকে দিয়ে, ওর নাম হচ্ছে সঞ্জয় মণ্ডল, আমরা ভালোবেসে ওকে পাগল ডাকি, ওই জন্য ওর নাম পাগল।
আমরা পাগল ভালোবেসে
পাগল বললে ও এক ডাকে চলে আসে। ওকে দিয়ে গেটটা পরে রং করাবো, এখন গেটটা ভালোভাবে ইউজ হোক, তারপরে রং করাবো। নাহলে রং না করলে ভালো লাগবে না। এখন নতুন হয়ে গেছে তো, রং করলে বেশ ভালো লাগবে দেখতে।
হবে তবে লাগিয়ে।
তোমরা যারা এখনো পর্যন্ত আমার ফেসবুক চ্যানেলটাতে ফলো করে উঠতে পারোনি, তারা অতি অবশ্যই ফলো করে দিও। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো। এছাড়াও আমার আরও একটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak, সেই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করো। আর সেই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে তুমি তোমরা যারা এখনও অবধি করোনি, তোম তাদের উদ্দেশ্যে বলছি, তারা ভিডিওগুলো দেখ দেখো, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে আমাকে জানিও। চলো টাটা, গুড নাইট। আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।